বিশ্ব রাজনীতির উত্তপ্ত পরিস্থিতিতে যখন সবার নজর ছিল পূর্ব ইউরোপ এবং দক্ষিণ চীন সাগরে, তখন মধ্যপ্রাচ্যের আকাশে ঘটে গেল এমন একটি ঘটনা যা ইতিহাসের পাতায় এক গভীর কলঙ্ক হিসেবে চিহ্নিত হয়ে থাকতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি ও প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের প্রতীক প্রায় $100 মিলিয়ন ব্যয়ে নির্মিত সবচেয়ে আধুনিক ও ব্যয়বহুল যুদ্ধবিমান F-35 Lightning II এর একটি বিমান নিখোঁজ হয়ে যায়।
প্রাথমিকভাবে পেন্টাগন থেকে জানানো হয় যে এটি একটি দুর্ঘটনা, কিন্তু গভীরে তদন্ত করতে গিয়ে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর হাতে আসা তথ্য এমন এক ভয়াবহ ইঙ্গিত দেয় যা আন্তর্জাতিক ক্ষমতার ভারসাম্যকে একেবারে তছনছ করে দেওয়ার সামর্থ্য রাখে। এই ঘটনার পেছনে রয়েছে ইরান ও চীনের এক সুদক্ষ ও সুপরিকল্পিত গোপন অভিযানের গল্প, যার মূল লক্ষ্য ছিল আমেরিকার প্রযুক্তিগত আধিপত্যকে ভেঙে খুব কাছ থেকে তার সবচেয়ে গোপনীয় প্রযুক্তিকে হাতিয়ে নেওয়া। ঘটনার সূত্রপাত মধ্যপ্রাচ্যের এক উত্তপ্ত আকাশে। আমেরিকার একটি F-35 বিমান নিয়মিত টহল অভিযানে ছিল, যা ওই অঞ্চলে মার্কিন উপস্থিতি ও নিয়ন্ত্রণ বজায় রাখার অংশ। হঠাৎ করে মার্কিন নিয়ন্ত্রণাধীন রাডার থেকে বিমানটি সম্পূর্ণ হারিয়ে যায়। কোনো ধরনের সিগন্যাল, কোনো মেসেজ, কোনো মেডে কল কিছুই পাওয়া যায়নি। আমেরিকান কর্তৃপক্ষ প্রথমে দাবি করেন যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি ভূপাতিত হয়েছে এবং পাইলট নিরাপদে ইজেক্ট করেছেন। কিন্তু ঘন্টার পর ঘন্টা অতিবাহিত হলেও পাইলট বা বিমানের ধ্বংসাবশেষের কোনো সন্ধান মেলেনি। এতে সন্দেহের সৃষ্টি হয় এবং গোয়েন্দা সংস্থাগুলোকে তদন্তে নামতে হয়। আর তখনই উঠে আসে এক ভিন্ন, আরও ভয়াবহ গল্প। একাধিক সূত্রের দাবি, এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয়, বরং একটি সুপরিকল্পিত ও নিখুঁত ফাঁদ। ইরান ও চীন মিলে মাসের পর মাস ধরে এই অভিযানের পরিকল্পনা করেছিল। তাদের লক্ষ্য ছিল শুধু একটি বিমান ভূপাতিত করা নয়, বরং সম্পূর্ণ অক্ষত অবস্থায় এটিকে নিজেদের নিয়ন্ত্রণে আনা। কিন্তু কিভাবে? পৃথিবীর সবচেয়ে উন্নত স্টেলথ প্রযুক্তি সম্পন্ন বিমান, যা শত্রুর রাডারে ধরা পড়ে না, সেই বিমানকে কিভাবে ফাঁদে ফেলা সম্ভব? এবং এর উত্তর আধুনিক যুদ্ধবিদ্যার এক নতুন অধ্যায়ের সূচনা করে। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী ইরান প্রথমে একটি নকল বা ডেকয় F-35 বিমান তৈরি করে। এটি কোনো সাধারণ মডেল ছিল না, বরং এটি ছিল আসল F-35-এর মতো এবং যার রাডার স্বাক্ষর বা রাডার ক্রস সেকশন ছিল আসল বিমানের অনুরূপ। ইরানের প্রকৌশলীরা সম্ভবত রাশিয়ার সহায়তায় এবং বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করা তথ্যের ভিত্তিতে এই কাজটি সম্পন্ন করে। এই নকল বিমানটিকে আকাশে উড়িয়ে আসল F-35 পাইলটকে একটি নির্দিষ্ট এলাকায় ডেকে নিয়ে যাওয়া হয়। সম্ভবত একটি ভুয়া যোগাযোগ বা বিমান বিরোধী হুমকির সংকেত দেওয়া হয়েছিল, যার জন্য আসল F-35 বিমানটিকে ওই এলাকায় যেতে হয়। সেই এলাকায় ইতিমধ্যে চীনের একটি অত্যন্ত উন্নত ড্রোন অপেক্ষা করেছিল। এটি কোনো সাধারণ ড্রোন ছিল না, এটি ছিল একটি electronic warfare প্ল্যাটফর্ম, যার উদ্দেশ্য ছিল শত্রুর যোগাযোগ ব্যবস্থা ও নেভিগেশন সিস্টেমকে সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় করে দেওয়া। যখন আসল F-35 বিমানটি সেই ফাঁদে পা দেয়, চীনা ড্রোনটি তার সমস্ত শক্তি নিয়ে আক্রমণ করে। এটি F-35-এর উন্নত স্যাটেলাইট যোগাযোগ, লিঙ্ক 16 ডেটা লিঙ্ক এবং GPS navigation সিস্টেমকে জ্যাম করে দেয়। মুহূর্তের মধ্যে পাইলট হারিয়ে ফেলেন তার বিমানের সাথে সব ধরনের যোগাযোগ এবং নিয়ন্ত্রণ। বিমানটি একটি অন্ধ ও বধির পাখির মতো আকাশে ভাসতে থাকে।
এই অবস্থায় পাইলটের সামনে দুটি পথ খোলা থাকে, হয় বিমান ছেড়ে ইজেক্ট করা, নয়তো নিয়ন্ত্রণ হারিয়ে ভূপাতিত হওয়ার অপেক্ষা করা। কিন্তু প্রশিক্ষণের কারণে পাইলট তৃতীয় একটি বিকল্প বেছে নেন। বিমানটিকে একটি নিরাপদ স্থানে অবতরণ করানোর চেষ্টা করা হয়, আর সেই সুযোগই ইরানের গোয়েন্দা বাহিনী ও বিশেষ বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। তারা পাইলটকে আটকে নেয় এবং মূল্যবান সেই বিমানটিকে নিজেদের দখলে নিয়ে নেয়। পুরো অপারেশনটি এতই নিখুঁতভাবে সম্পন্ন হয় যে মার্কিন কর্তৃপক্ষ প্রথমে বুঝতেই পারেনি যে তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদটি হাতছাড়া হয়ে গেছে। এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল F-35 বিমানের গোপন প্রযুক্তি। প্রায় $100 মিলিয়ন ব্যয়ে নির্মিত এই বিমানটি শুধু আমেরিকার সামরিক শক্তির প্রতীক নয়, তাদের ভবিষ্যৎ যুদ্ধকৌশলের মেরুদণ্ড। এর স্টেলথ বা গোপন প্রযুক্তি এতটাই উন্নত যে এটি শত্রুর রাডারে ধরা পড়ে না বললেই চলে। রাডার শো পেইন্ট এবং অস্ত্রবহনের অভ্যন্তরীণ বে এটিকে প্রায় অদৃশ্য করে তোলে। এছাড়াও এর সেন্সর ফিউশন সিস্টেম, যা বিভিন্ন সেন্সর থেকে পাওয়া তথ্যকে একত্রিত করে পাইলটকে একটি সম্পূর্ণ যুদ্ধক্ষেত্রের চিত্র দেয়, এবং এর ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার স্যুট এটিকে আকাশে একটি উড়ন্ত সুপার কম্পিউটারে পরিণত করেছে। ইরান ও চীন যদি এই প্রযুক্তিগুলোকে হাতে পায়, তবে তারা সহজেই তার রিভার্স ইঞ্জিনিয়ারিং করে নিজেদের সামরিক বাহিনীতে ব্যবহার করতে পারবে। এর ফলে আমেরিকা ও তার মিত্র বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় অকার্যকর হয়ে পড়বে। চীন তাদের নিজস্ব স্টেলথ বিমান যেমন চেংডু J-20 এর ক্ষমতা আরও বাড়িয়ে তুলতে পারবে। আর ইরান এই প্রযুক্তি ব্যবহার করে মধ্যপ্রাচ্যে মার্কিন আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানাতে পারে। এটি আমেরিকার জন্য এক ভয়াবহ পরিস্থিতি তৈরি করবে এবং বিশ্ব রাজনীতিতে এক নতুন মেরুদণ্ড সৃষ্টি করবে। এই ঘটনার পর থেকে প্রশ্ন উঠতে শুরু করে, আমেরিকা কেন চুপ? কেন তারা এই ঘটনার কথা স্বীকার করছে না? বিশ্লেষকদের মতে, আমেরিকা এই ঘটনাকে গোপন রাখতে চায় তাদের সামরিক ও রাজনৈতিক মর্যাদা রক্ষা করতে। যদি এই খবর প্রকাশ পায়, তবে বিশ্বজুড়ে আমেরিকার শত্রুরা উৎসাহিত হবে এবং তারা মিত্র দেশগুলোর মধ্যে এক ধরনের আস্থা সংকট দেখা দেবে। জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া ও ন্যাটোর বিভিন্ন দেশ হাজার হাজার কোটি ডলার ব্যয়ে এই বিমান কিনছে। তারা প্রশ্ন তুলবে যে তাদের বিনিয়োগ কি নিরাপদ? আমেরিকার সামরিক বাহিনীর গোপন তথ্য শত্রুর হাতে চলে যাওয়ার খবর সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেবে। তাই আমেরিকা এই ঘটনাকে একটি সাধারণ দুর্ঘটনা হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে, অন্তত যতক্ষণ না তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে। কিন্তু ইরান ও চীন কেন এই বিষয়ে প্রকাশ্যে আসছে না? সূত্রগুলো বলছে তারা সঠিক সময়ের অপেক্ষা করছে। তারা আমেরিকাকে বেশি দিন নাটক করতে দিতে চায় না। যখন আমেরিকা সম্পূর্ণভাবে বিভ্রান্ত হয়ে পড়বে এবং বিশ্ববাসী এই দুর্ঘটনার কাহিনীতে আস্থা রাখতে শুরু করবে, ঠিক তখনই তারা আটকে থাকা পাইলটের ভিডিও এবং বিমানের ছবি প্রকাশ করবে। এটি হবে আমেরিকার জন্য মারাত্মক আঘাত, যা তাদের বৈশ্বিক ভাবমূর্তিকে চিরতরে ক্ষতবিক্ষত করে দেবে। ইরান ও চীন এই ঘটনাকে বিশ্বকে দেখাতে চায় যে আমেরিকার অপরাজয় নয়, তারা বিশ্বের নতুন ক্ষমতার কেন্দ্রবিন্দু হয়ে উঠতে চায়, যেখানে আমেরিকার একচ্ছত্র আধিপত্য থাকবে না। এই ঘটনা বিশ্ব রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। BRICS জোটের দেশগুলো ইতিমধ্যেই আমেরিকার বিরোধিতা করে একটি বহুমুখী বিশ্ব ব্যবস্থার পক্ষে কথা বলে আসছে। এই ঘটনা তাদের হাতে একটি শক্তিশালী অস্ত্র তুলে দিল। এখন থেকে রাশিয়া, চীন, ইরান ও অন্যান্য দেশ মিলে আমেরিকার বিরুদ্ধে একটি শক্তিশালী জোট গঠন করতে পারে, যারা সামরিক ও অর্থনৈতিকভাবে আমেরিকাকে চ্যালেঞ্জ জানাতে পারবে।
এই ঘটনা প্রমাণ করে যে আমেরিকার একচ্ছত্র আধিপত্য যুগ শেষ হতে চলেছে। বিশ্ব এখন একটি বহুমুখী ক্ষমতার কাঠামোর দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে কোনো একটি দেশ এককভাবে আধিপত্য বিস্তার করতে পারবে না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক প্রশ্ন উঠেছে, যার উত্তর ভবিষ্যৎ নির্ধারণ করবে। আমেরিকা কি এই অপমানের জবাব দেবে? তারা কি ইরান ও চীনের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানের পথে হাঁটবে, যা একটি সরাসরি যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে, নাকি তারা কূটনৈতিক পথে এই সমস্যার সমাধানের চেষ্টা করবে, যা তাদের দুর্বল হিসেবে প্রমাণিত করতে পারে? আবার ইরান ও চীন কতদিন এই তথ্য গোপন রাখবে? তারা কখন আটকে থাকা পাইলটের ভিডিও প্রকাশ করবে? এসবই এখন সময়ের অপেক্ষা। এই ঘটনা আমেরিকার জন্য নয়, বরং সমগ্র বিশ্বের জন্য একটি জাগরণের বার্তা বয়ে নিয়ে যাচ্ছে। এটি প্রমাণ করে যে প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বই সবকিছু নয়, সামরিক কৌশল, গোয়েন্দা তৎপরতা এবং মনস্তাত্ত্বিক যুদ্ধ সমান গুরুত্বপূর্ণ। ইরান ও চীন এই ঘটনার মাধ্যমে বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে তারাও আমেরিকার মতো সামরিক শক্তিধর এবং কৌশলগতভাবে অনেক এগিয়ে। এই ঘটনা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের রূপ পাল্টে দিতে পারে। আকাশের যুদ্ধ আর শুধু বিমানের গতি ও অস্ত্রের উপর নির্ভর করবে না, বরং তা হবে একটি জটিল গোয়েন্দা সাইবার যুদ্ধ এবং প্রযুক্তিগত দ্বন্দ্বের লড়াই। আমেরিকার জন্য এই ঘটনা একে কালো অধ্যায় হিসেবে চিহ্নিত করবে, কিন্তু বিশ্বের অন্যান্য দেশের জন্য এটি এক নতুন আশার সঞ্চার। এটি প্রমাণ করে যে আমেরিকার একচ্ছত্র আধিপত্য ভাঙা সম্ভব। এই ঘটনা বিশ্বকে একটি বহুমুখী ব্যবস্থার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, যেখানে সব দেশ সমানভাবে নিজেদের মতামত প্রকাশ করতে পারবে এবং বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। এই ঘটনা ইতিহাসে এক টার্নিং পয়েন্ট হিসেবে চিহ্নিত হয়ে থাকবে, যখন থেকে বিশ্ব রাজনীতির গতিপথ পাল্টে যায়। এই রহস্যময় ঘটনার সম্পূর্ণ সত্য কখন প্রকাশিত হবে তা জানা না গেলেও এটি ইতিমধ্যেই বিশ্বকে অনেক চিন্তাভাবনা করতে বাধ্য করেছে। আগামী দিনগুলোতে এই ঘটনার প্রভাবে বিশ্ব রাজনীতি কোন দিকে মোড় নেয় সেটি দেখার অপেক্ষায় থাকবে গোটা বিশ্ব।